প্রচণ্ড অত্যাচারের শিকার হয়েও দমে যাননি সমন্বয়ক নাহিদ ইসলাম। শান্ত চোখ আর মাথায় ঢেউ খেলানো কালো চুল তার। মাসখানেক আগেও তাকে হাতে গোনা কয়েকজন ছাড়া চিনত না কেউ। এখন তাকে এক নামে চিনে সবাই, সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি কোটা আন্দোলন থেকে স্বৈরাচার পতনের আন্দোলনে দেশের সকল শ্রেণী পেশার মানুষকে করেছেন সমন্বয়। সমন্বয়ক নাহিদ ইসলাম সম্পর্কে চলুন জানি। ঢাকার ছেলে নাহিদ ইসলাম, 1998 সালে জন্ম তার। সেই হিসেবে বর্তমান বয়স মাত্র 26 বছর। কিন্তু এই বয়সেই বাংলাদেশের 53 বছরের রাজনীতির ইতিহাস পাল্টে দেওয়ার মতো অন্যতম নায়ক হয়ে উঠেছেন বাংলার সাধারণ মানুষের মুক্তির হোতা, মুক্তিদাতা হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে। মিষ্টভাষী ও মিশুক প্রকৃতির যুবক নাহিদ বক্তব্যদানে বেশ পটীয়সী। কর্মসূচির নাম নির্ধারণে বেশ বৈচিত্র্য দেখিয়েছেন তিনি। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করতে পেরে সবার প্রশংসা কুড়িয়েছেন নাহিদ। নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত। তার স্ত্রীর বিষয়ে কিছুই জানা যায়নি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তিনি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেছেন। বাবা শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করেছেন। ছোট এক ভাই রয়েছে তার। নাহিদ ইসলাম বরাবরই মানুষের অধিকার নিয়ে সরব ছিলেন। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি জেনে বুঝেই রাজনীতিতে আসেন। 2018 সালে সরকারি চাকরিতে কোটা প্রথার বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তোলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সে আন্দোলনের পরিচিত মুখ ছিলেন নাহিদ। ডাকসুতে নুরুল হকের কমিটিতে সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ভিপি নূরের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন এই ছাত্রনেতা। এরই পরিপ্রেক্ষিতে কোটা সংস্কার আন্দোলনে সম্পৃক্ত হন নাহিদ, হন অন্যতম সমন্বয়ক। কোটা বিরোধী আন্দোলন দাবা নলের মতো ছড়াতে থাকে, উত্তাল হয় দেশ, মৃত্যু হয় শতাধিক মানুষের। যে কোটা নিয়ে এত ক্ষোভ, সেই কোটা নিয়ে 21শে জুলাই বাংলাদেশ সুপ্রিম কোর্ট রায় দেয়। গত মাসে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল তখন প্রাথমিকভাবে নাহিদ ততটা পরিচিত মুখ ছিলেন না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝি সময়ে নাহিদকে অপহরণ করার পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কের নাম ছড়িয়ে পড়তে থাকে। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। প্রথমবার 19শে জুলাই সাদা পোশাকধারী বেশ কয়েকজন লোক তার এক বন্ধুর বাড়ি থেকে তাকে অপহরণ করে নিয়ে যায়। চোখে কাপড় বেঁধে হাত কড়া পরিয়ে তার উপর অকথ্য নির্যাতন চালানো হয়। দুদিন পর পূর্বাচলে একটি ব্রিজের তলায় নিজেকে আবিষ্কার করেন নাহিদ। এরপর নিজেই কোনো রকমে একটি রিকশায় উঠে বাড়িতে ফেরেন। ভর্তি করানো হয় ঢাকার এক হাসপাতালে। এত কিছুর পরও পুলিশের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় নাহিদের অপহরণের পেছনে তারা কিছুই জানে না। দ্বিতীয়বার 26শে জুলাই ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তাকে আটক করা হয়। অসুস্থ থাকার পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে তুলে নেয়।
DB police চাপের মুখে বিবৃতি আদায় করলেও সাধারণ শিক্ষার্থীরা ষড়যন্ত্র বুঝে যায়, তারা আন্দোলন চালিয়ে যায়। যদিও পরে স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক ডিবি প্রধান হারুন জানান, নিরাপত্তার স্বার্থে তাকে হেফাজতে নেওয়া হয়েছিল। পরবর্তীতে চাপের মুখে নাহিদ সহ অন্য সমন্বয়কদের ছেড়ে দিতে বাধ্য হয়। তাদের ছাড়া পাওয়ার পর আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে, যার জেরে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজ সেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি। Kamrun Nahar Rakhi, KNR media.